দেখতে পাচ্ছ আমাকে? আনসাকসেসফুল, আনভাইরাল, বেকার একটা ছেলে। সত্যি কথা বলছি, জীবনে তোমাদের কাছে খুবই দুঃখিত। জানি না এই ভিডিওটা ভাইরাল হবে কিনা, তবুও আমি আমার মনের মতন করে ভিডিওটা বানাচ্ছি, আমার মনের ইচ্ছা হচ্ছে তাই জন্য কথা বলছি। তো একটা কথা নিজের ইচ্ছা মতন আমি বলে যাচ্ছি, জানি না এই ভিডিওটা তোমাদেরকে ছাড়বো কি না, কিনা আমি না অধিকাংশ video ছাড়ি, সরি অধিকাংশ video বানাই, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট video আমি ছাড়ি না, এক পার্সেন্ট video আমি বানানোর চেষ্টা করি, তবুও ভাইরাল হয় না জীবনে। দেখো এখানে সামনে বাইরের কাজ হচ্ছে, দেখো পুলের কাজ হচ্ছে এখানে। তো অনেকেই এই পুলের কাজ করছে, আমারও খুব লজ্জা লাগছে video বানাতে, এদের সামনে কথা বলতে। কিন্তু একটা সত্যি কথা বলছি বন্ধুরা, ইউটিউবে ভাইরাল হওয়ার জন্য না, ইউটিউবে কিছু একটা করার জন্য, সাকসেসফুল হওয়ার জন্য আমি লাইফে অনেক চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি, কিন্তু হতে পারছি না। দেখো এই যে পাইপের কাজ করছে এরা, এখন ঢালাই পড়ছে এখানে, এরা পাইপ তুলছে, এখনও কাজ করছে। ভাবো, কষ্ট ছাড়া জীবন নেই। আর আমি মনে মনে ভাবতে ভাবতে video বানাচ্ছি, তো এটাও একটা কষ্টের। নাইনটি নাইন পার্সেন্ট video ছাড়তে পারি না, এটা আমার আনসাকসেসফুল লাইফ। আমি জীবনে কি করতে পারবো, কত দূর যেতে পারবো, কবে মরে যাব, কবে আমার জীবন। হ্যাঁ, উনিশশো আটানব্বই সালে পাঁচই মে, পাঁচ তারিখ আমার ডেট অফ বার্থ, যেটা সার্টিফিকেটে আছে। তো আমি আমার অনেক কিছু কথা মুখে আসছে যেগুলো বলে ফেলছি, জানি না এই video তোমরা দেখবে কি না, তোমাদেরকে ছাড়বো কি না, আর এটা ভাইরাল হবেও কি না, কয়েকজন দেখবে কি না। কেননা একটা লং ভিডিওতে খুব জোর আমার হাইয়েস্ট ভিউজ হয়েছে একচল্লিশটা, তো এই ভিডিওতে চারশোটা হবে, এর চাইতে বেশি তো আশা করবো না, এর চাইতে কমই হবে। তো হাসারই ব্যাপার একটা। তো ভিডিও তো বানিয়ে যাচ্ছি বস। একটু পরে এই যে দেখতে পাচ্ছ এখন একটা ছেলে আছে, আমি তো তাই জন্য লজ্জায় নিজের মুখটাকে দেখাতে পারছি না। ভাবো, লোকের সামনে একটা নিজের মুখ দেখাতে পারছি না। এতদিন চার বছর ধরে video বানাচ্ছি, এতদিন সেই সাহস আসেনি, কেননা যেহেতু আমি ভাইরাল নয় এখনও, তাই জন্য নিজেকে লজ্জিত লাগে। আর আমি যদি সত্যি ইউটিউবে একটা নিশ্চয়ই একটা পার্ট অফ টাইম কাজ করতে পারতাম, হ্যাঁ আমি এতে সাকসেসফুল, আমাকে এত মানুষ সাপোর্ট করে, আমি এদের জন্য video বানাবো, তো আমি সেরকম একটা জবফুল একটা নিজেকে মনে করতে পারতাম, তখন আমি নিজেকে বানাতাম। সত্যি কথা বলছি বস, আমি কাজ করে যাচ্ছি, কথা বলে যাচ্ছি, যা মনে আসছে তা বলে যাচ্ছি এই ভিডিওতে। এই ভিডিওটা ছাড়বো কিনাও আমি জানি না। তো দেখো এখন সেই ছেলেটা চলে গেছে, আমি নিজের দিকে ঘুরিয়ে কথা বলছি। তো জানি না তোমরা কতটা সাপোর্ট করবে। আমি এখন রাত এগারোটা দশ বেশি হয়ে গেছে, আজ হচ্ছে আঠাশ তারিখ, তো আঠাশ তারিখ রাত বারোটা এখনও বাজেনি, তো আমি উনত্রিশ উনত্রিশ তারিখ আমি বলবো না, আর আমি একটা কথা বলছি, আমি একটা ছেলে, প্রাপ্তবয়স্ক ছেলে, আমার এখন বয়স twenty six plus seven, twenty sevenই বলতে পারো। তো আনসাকসেসফুল লাইফ মানে কী আর বলবো। আমি মিনি ব্লগ ছাড়ি, lucky youtube আমার চ্যানেলের নাম। এর আগে আমার তিন চারটা চ্যানেল তো আমি বানিয়েছি, অনেক কিছু বানানোর চেষ্টা করেছি, তাতে আমি সত্যি কথা বলতে কি আমি video আনসাকসেসফুল লাইফ কাটিয়েছি, কোনো অ্যাকচুয়ালি সাকসেসফুল হতে পারিনি। চার বছর ধরে কন্টিনিউ স্ট্রাগল করছি। আমার যে স্ট্রাগল করা লাইফ, যাকে দেখে এসেছি মনোজ দে, যদি এই ভিডিওটা উনি দেখে থাকেন তাহলে অনেক কিছুই হোপলেস করবো আমি। আবার দেখো ওই ছেলেটা আসছে, আমি ঘুরিয়ে কথা বলছি, ওই ছেলেটা আসছে, আমি তাই জন্য ঘুরিয়ে কথা বলছি, অনেক কিছু হচ্ছে। তো দেখো আমি লজ্জিত হয়ে আবার ক্যামেরাটা ঘুরিয়ে দিলাম। তোমরা যা দেখছো কিনা আমি জানি না। ভিডিওটা হয়ে গেল তিন মিনিট ছাপান্ন সেকেন্ড, সাতান্ন সেকেন্ড হয়ে গেল, আটান্ন সেকেন্ড। আমি যেহেতু ক্যামেরায় দেখতে পাচ্ছি, ক্যামেরায় রেকর্ডিং করছি, আমি ডাইরেক্ট ক্যামেরায় রেকর্ডিং করি। তো ভালো লাগলে তোমরা অবশ্যই একটা ছেলের পাশে দাঁড়াবে। সত্যি কথা বলছি, তোমাদের পাশে দাঁড়ানোর জন্য না আমি চার বছর ধরে স্ট্রাগল করছি, মন থেকে চাইছি, কিন্তু সাকসেসফুল হতে পারছি না। কিন্তু তোমরা চাইলে একটা ভিডিওতে যদি চাও না, আমি অনেক অনেক এগিয়ে দাঁড়াতে পারবো। প্লিজ বড় দেখো, ছোট দেখো, তোমরা যাই দেখো, যদি বাঙালি হয়ে থাকো না, তাহলে এই ছোট্ট ভাইটাকে অন্তত একটু সাপোর্ট করো। তো আবার আমি ক্যামেরা ব্যাক করছি, তো দেখো তোমরা। সো গাইস, একটু নেশা করেছিলাম, মোবাইলটা হাত থেকে পড়ে গেল। ভেঙেছি কি ভেঙেনি ভাঙেনি আমি জানি না, ক্যামেরা এখনও চালু আছে, রেকর্ডিং চলছে। তো এই মুহূর্তে আমি ক্যামেরা অফ করছি, ভিডিওটা ছাড়বো কিনা আমি জানি না। যদি ছেড়ে থাকি আজকেই ছাড়বো, নেশার ঘরেই ছাড়বো। তো শেষে আমি বললাম কি করেছি না করেছি, আর এত কথা বলার জন্য কি ভুল বললাম কি ঠিক বলেছি এতক্ষণ আমি নিজেও জানি না। তোমরা যদি দেখে থাকো সাপোর্ট করবে কি করবে না সেটা তোমাদের উপর। আজ আমি আমার লাইফের সমস্ত অনেক কিছুই কথা বলতে চাই, তার মধ্যে আমি সত্যি কথা বলছি ninety nine point nine percent আমি বলিনি, শুধু এক পার্সেন্ট তোমরা শুনেছো, হয়তো পয়েন্ট ওয়ান পার্সেন্ট তোমরা শুনেছো। প্লিজ সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.